এই সিজনে কিছুই জিতছে না মাদ্রিদ। মাদ্রিদ ফ্যানরা যারা আশা নিয়ে বসেছিল নতুন গ্যালাক্টিকো আসার পর মাদ্রিদ এই জিতবে ওই জিতবে, তারা আশা ছেড়ে দাও। এই সিজনে মাদ্রিদ কিছুই জিতছে না। যে ম্যাচগুলো ইজিলি জিতার কথা সে ম্যাচগুলোতেও পয়েন্ট অফ করে আসতেছে তারা। এখন মাদ্রিদ ফ্যানরা বলতেই পারে যে মাদ্রিদ তো পয়েন্ট টেবিলে 2 নম্বরে রয়েছে, তাহলে তারা কেন কিছু জিততে পারবে না? মাদ্রিদ পয়েন্ট টেবিলে 2 নম্বরে রয়েছে তাদের নিজেদের ভালো খেলার জন্য নয়, তারা 2 নম্বরে রয়েছে কারণ বার্সা ইজিলি পয়েন্ট অফ করতেছে। নতুন সিজনের শুরুতেই মাদ্রিদ ম্যানেজমেন্টের প্রথম কাজ হওয়া উচিত একজন রাইট ব্যাক সাইন করা, কারণ লুকাস ভাস্কেস is finished, তাকে দিয়ে আর যাই হোক ডিফেন্ডিং হচ্ছে না। এখন কালকের ম্যাচে যদি আমরা আসি, কিছু বাজে ডিফেন্ডিং ডিসপ্লে প্রদর্শন করে মাদ্রিদ। ম্যাচের প্রথম 4 মিনিটেই গোল খেয়ে পিছিয়ে যায় তারা। প্রথম গোলটির দিকে যদি আমরা তাকাই, মাদ্রিদের ডিবক্সের ভিতরেই একজন প্লেয়ার ফ্রি হেডার নিচ্ছে। দেখুন, এই প্লেয়ার ফ্রি হেডার নিচ্ছে, এই প্লেয়ারের কোনো মার্কার নেই। This is bad bad defending. মানে তোমার ডিবক্সের ভিতরে একজন প্লেয়ার ঢুকে ফ্রি হেডার নিচ্ছে আর এই প্লেয়ারকে মার্ক করার জন্য কোনো প্লেয়ার নেই। This is just pathetic defending. এরপর 36 মিনিটে আরেক হেডার থেকে দ্বিতীয় গোলটি খায় মাদ্রিদ। এরপর কিছুটা ঘুরে দাঁড়ায় মাদ্রিদ। ম্যাচের 39 মিনিটের মাথায় আউটসাইড অফ the box থেকে এক দুর্দান্ত শটে মাদ্রিদের প্রথম গোলটি করেন ফেডেরিকো ভালভার্দে। এরপর 45 মিনিটের মাথায় রদ্রিগোর অ্যাসিস্ট থেকে বেলিংহাম দ্বিতীয় গোলটি করেন। 0 গোলে পিছিয়ে থাকা মাদ্রিদ ফার্স্ট হাফ শেষ করে 2-2 গোলে। এরপর সেকেন্ড হাফের শুরুতে রদ্রিগোর এক দুর্দান্ত গোল থেকে এগিয়ে যায় মাদ্রিদ। আমরা মাদ্রিদের বিগ ম্যাচ প্লেয়ারদের কথা বলতে গেলে ভিনিসিয়াস, বেলিংহাম, টনি ক্রুজ, ডিফেন্ডিংয়ে রুদিগারদের কথা বলে থাকি, কিন্তু গত 2-3 বছরে রদ্রিগো মাদ্রিদের জন্য যেভাবে পারফর্ম করে যাচ্ছে তা জাস্ট বলার বাইরে। 3-2 গোলে এগিয়ে যাওয়ার পর মাদ্রিদের শুধু একটাই কাজ ছিল এই ম্যাচটাকে ইজিলি সি অফ করা, কিন্তু সেখানে মাদ্রিদের বাজে ডিফেন্ডিংয়ের কারণে আবারও ইজি ম্যাচে পয়েন্ট অফ করলো তারা। Rayo vallecano র ইকুয়ালাইজিং গোলটি আসে ম্যাচের 64 মিনিটে। এই গোলটির দিকে যদি আমরা দেখি, প্লেয়ার ইন বিহাইন্ড রান মেরে রুদিগারের সামনে দিয়ে ইজিলি দৌড়ে চলে আসতেছে, কিন্তু রুদিগার কোনো রকম মার্কিং করতেছে না, যার কারণে গিয়ে প্লেয়ার ফ্রি হয়ে যায় এবং 1v1 থেকে ইজিলি গোলটি করে ফেলে। এই ধরনের বাজে ডিফেন্ডিং করলে মার্ক my word, এই সিজনে মাদ্রিদ কিছুই জিততে পারবে না। মাদ্রিদকে এই সিজনে রিয়েল থ্রেট হতে হলে ডিফেন্সিভলি ইমপ্রুভ করতে হবে প্রচুরভাবে, আদারওয়াইজ এই সিজনে হতাশা ছাড়া আর কিছুর মুখ দেখবে না মাদ্রিদ। এই হারের পরও মাদ্রিদ পয়েন্ট টেবিলে 2 নম্বরে রয়েছে। তবে অ্যাথলেটিকো মাদ্রিদ আজ রাতে গেটাফের সাথে জিতে গেলে Real Madrid কে টপকে তারা 2 নম্বর পজিশনে চলে আসবে।